ওয়ানডে সিরিজ জয়ের আশা বাংলাদেশের। কাল শুরু হচ্ছে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের ওয়ানডে সিরিজ। নীল আকাশ, সবুজে ঢাকা পাহাড়, সামুদ্রিক হাওয়ার মাঝে যেন মিশে আছে এক অদ্ভুত প্রশান্তি। সেন্ট কিটসের এই মনোরম প্রকৃতির বুকেই অপেক্ষমান ক্রিকেট লড়াই। আগামীকালই সেন্ট কিটসের ওয়ার্নার পার্কে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথমটিতে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হবে বাংলাদেশ। জ্যামাইকা থেকে এসে স্থানীয় সময় বৃহস্পতিবারই সেন্ট কিটসের টিম হোটেলে উঠেছেন মেহেদী হাসান মিরাজ, লিটন দাস, তাসকিন আহমেদরা। একই হোটেলে অবস্থান ওয়েস্ট ইন্ডিজ দলেরও। হোটেলে ওঠার সময়ই তৈরি হলো এক হৃদয়গ্রাহী মুহূর্তের। মিরাজের সঙ্গে হঠাৎ দেখা ওয়েস্ট ইন্ডিজের কোচ ড্যারেন সামির। একজন এক দলের অধিনায়ক, অন্যজন আরেক দলের কোচ। আপাত দৃষ্টিতে তারা পরস্পরের প্রতিপক্ষ, তবে সেটি মাঠে। কিন্তু মাঠের বাইরে দারুণ সম্পর্ক দুজনের। কিভাবে? ২০১৬ সালের বিপিএলে রাজশাহী কিংস দলে সামির নেতৃত্বে খেলার সময় গড়ে উঠেছিল তাদের সম্পর্ক। তা যে এখনও বহমান, সেটি নতুন করে দেখা গেল হোটেল লবিতে। মিরাজকে বলতে শোনা গেল, "হেই ড্যারেন।" সামি মুহূর্তেই মিরাজকে জড়িয়ে ধরলেন। সামি হেসে কানে কানে কিছু একটা বললেন মিরাজকে, তাতে হেসে উঠলেন মিরাজ। মাঠের লড়াই শুরু হলে এই বন্ধুত্ব ছাপিয়ে তারা হবেন পরস্পরের শত্রু। দুজনেরই অভিন্ন লক্ষ্য জয়, সেটা ম্যাচই হোক কিংবা সিরিজ। ১৫ বছর পর ক্যারিবিয়ানে টেস্ট জয়ের সুখ স্মৃতি নিয়ে সেন্ট কিটসে পা রেখেছে বাংলাদেশ। লক্ষ্য যে সিরিজ জয়, সেটা তো আগেই বলা হলো। তবে দলের এই লক্ষ্যের কথা আজকের পত্রিকাকে জানিয়েছেন দলের অভিজ্ঞ পেসার তাসকিন আহমেদ। টেস্ট সিরিজে টাই করার পর সাদা বলের সিরিজ জিততে কতটা আশাবাদী, এমন প্রশ্নে তাসকিনের জবাব, ওয়ানডে সিরিজ নিয়েও আমরা অনেক আশাবাদী, সিরিজ জিতব ইনশাআল্লাহ। নিজেদের নিয়ে তাসকিন আশাবাদী হলেও কন্ডিশন বিবেচনায় সিরিজটা সহজ হবে না বলেই মনে করেন তাসকিন। তবু তার বিশ্বাস, নিজের সামর্থ্য অনুযায়ী খেলতে পারলে জিতবে বাংলাদেশই। এদিকে ওয়ানডে সিরিজের দল দিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। টেস্ট সিরিজে খেলা পেসার শামার জোসেফ চোটের কারণে বাদ পড়েছেন ওয়ানডে দল থেকে। বাংলাদেশের বিপক্ষে সদ্য সমাপ্ত টেস্ট সিরিজে পায়ের শিনবোনে চোট পান জোসেফ। তাতেই ছিটকে যান ওয়েস্ট ইন্ডিজের ওয়ানডে স্কোয়াড থেকে।